ওই যে এক জোড়া কবুতর গল্প করতেছে বসে বসে, আর হলো সিঙ্গেল কবুতর। আর এখানে দেখেন বেজোড়া কবুতর তখন থেকে মানে একসাথে আটার মতো একসাথে লেগে আছে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যারা আমার এই ভিডিওটি দেশ বিদেশ থেকে যেখান থেকে দেখতেছেন তাদের সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমি আছি সাভারের নবীনগরের জাতীয় স্মৃতিসৌধে। তো স্মৃতিসৌধে আসার আগে এই নোটিশটা যে দেখে নেবেন, প্রতিদিন খোলা থাকে শুধু সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত, এই সময়ের মধ্যে খোলা পাবেন প্রতিদিন। তো আমরা আসছিলাম এমনি সাধারণ দিন, ছুটি ছাড়া। তো ভিতরটা একদম পুরা খালি, মানুষজন কম ধরতে গেলে নাই, আশপাশটা একদম নিরিবিলি। আর এটা হলো নবীনগরের একটা ছোট গেট আর কি, মেইন গেটটা সবসময় বন্ধ থাকে, ওটা খোলে আপনার বিশেষ ছুটি যেগুলো হয় বড় বড়, ওগুলো দিনে আর কি খোলে, তখন ওই দিনে মানুষ বেশি হয়। যে এইগুলো গাছ কেটে কি সুন্দর ডিজাইন করে। তো আপনারা এই গেট দিয়ে যখন ঢুকবেন, এই পাশে মসজিদ আছে সুন্দর, যারা নামাজ পড়েন আইসে নামাজ পড়তে পারবেন এখানে, সমস্যা নেই। উজুখানারও ব্যবস্থা আছে। এই যে এখানে বসে বসে গল্প করা যায়, গল্প করার মতো পরিবেশ, নিরিবিলি। ওই যে এক জোড়া কবুতর গল্প করতেছে বসে বসে, আর হলো সিঙ্গেল কবুতর বসে আছে। আর ভিতরে আসার সময় এই যে দেখবেন এই যে ক্যামেরা নিয়ে দাঁড়া আছে, হ্যাঁ, ভুলেও এগুলোর থেকে ছবি তুলবেন না, দরকার হলে মোবাইলে তুলবেন, তাও ওদের কাছ থেকে তুলবেন না। একটা ছবির জন্য 10 টাকা করে নেয়, আউল ফাউল ক্লিক দিয়া ছবি নিব 10 টাকা করে পিস। আবার গেটের সামনে অনেক সময় দেখা যায় রং নিয়ে দাঁড়ায় থাকে, হাতে স্মৃতিসৌধ অথবা পতাকা আঁকায় দিয়ে আবার টাকা দাবি করবে, কবে যে আমাদেরকে খুশি করেন। আসলে এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন সবসময়, এগুলো হলো সতর্কবাণী। দেখেন এদিকটা কত সুন্দর, এই যে মসজিদটার কথা বললাম না, এই যে মসজিদটা দেখছেন, মসজিদটাও সুন্দর আছে। আপনারা যদি ভিতরে যান দেখতে পারবেন মসজিদটা কত সুন্দর। আর একটা উন্মুক্ত মঞ্চ আছে, আপনারা এখানেও এসে বসে রেস্ট নিতে পারবেন রোদের মধ্যে।
এই যে এখানকার যে ক্লিনার আছে, অনেক এখানকার ঢোকার আগে এগুলো পরিষ্কার করে রেখে দেয়। এখানে আপনারা যখন আসবেন দেখে বুঝতে পারবেন এলাকাটা কত ভালো, মানে পরিবেশটা কত সুন্দর, ঘুরতে মন চায়। কিন্তু আর একটা জিনিস মাথায় রাখবেন, যখন আপনারা জোড়া কবুতর আসবেন, বিশেষ করে আপনারা এই জঙ্গলের দিকটা যাওয়ার চেষ্টা করবেন না ভুলেও। জোড়া কবুতর হোক সিঙ্গেল কবুতর হোক, ওইদিকে যাবেন না। ওইদিকে গেলে হবে কি, পকেট থেকে মানি ব্যাগ, টাকা, মোবাইল সব গায়েব হয়ে যাবে। ওইদিকে ছিনতাইকারী থাকে, জঙ্গলের দিকে ভুলেও যাবেন না, মানে আশেপাশেই থাকবেন কিন্তু ভিতরে একদম গভীরে যাওয়ার চেষ্টা করবেন না, গেলে ছিনতাইকারী কবলে পড়বেন। দেখেন পরিবেশটা কত সুন্দর এদিক দিয়ে দেখেন। আসলে আমি এগুলো বলতেছি কারণ আমার নিজের চোখে দেখা, আর আমি অনেক শুনেছি যে ওই সাইডগুলা, এই যে আপনার এই সাইডে যে জঙ্গলটা আছে, আবার এই সাইডে মানে পিছনের সাইডে অনেক জঙ্গল আছে, অনেক দূর পর্যন্ত যাওয়া যায়, বিশাল বড় এরিয়া কিন্তু এই জায়গাটা। আপনারা <clears throat> ভিডিওতে দেখলে বুঝতে পারবেন না, যদি আপনারা গুগলে যায় ম্যাপ দেখেন আর কি এখানকার যে স্মৃতিসৌধের ম্যাপ, তাহলে দেখতে পারবেন এটা কত বড় এরিয়া। তো সেখানে দেখতে পারবেন যে পিছনে আরো জঙ্গল আছে, অনেক জঙ্গল। এই যে আমরা ডাইরেক্ট সামনে আছি পতাকা। এখান থেকে দেখেন ভিউটা কত সুন্দর দেখায়। আর এখানে আসার পর একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো কি, এই যে এগুলো জায়গায় উপরে উঠতে দেয় না। এই যে এগুলো হলো শহীদের কবর, দুই সাইডে আছে, এই সাইডে আছে, ওই সাইডেও আছে যে শহীদের কবর, কিন্তু ওরা উপরে উঠে এই যে পরিষ্কার করতেছে, ঘাসটা লেভেল করে দিতেছে মেশিন দিয়ে। দেখেন আমি সাধারণ মানুষদেরকে উঠতে দেয় না, এমনি হয়তো কাজের জন্য এরা উঠছে আর কি। এখানে অজ্ঞাতনামা শহীদদের কবর আর কি, অনেক শহীদ আছে তাদের নাম জানা নাই, তাদেরকে এখানে আর কি কবর দেওয়া হয়েছে। তো এইগুলো জায়গায় কাউকে উঠতে দেয় না। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড়, এগুলো ভিতরে এমনি সাধারণ দিনে ওঠা যায় না, কিন্তু অন্যান্য দিনে এগুলো খুলে দেয়, পুরো অনেক মানুষ ভিতরে ঢোকে, ওই উপর দিক দিয়ে উপরে ওঠে।
তো এটা যদি আমি পুরোটা ঘুরে দেখাইতে যাই এটা অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আপনারা যদি কষ্ট করে আসেন, এসে যদি দেখতে পারেন নিজের স্বচক্ষে, তাহলে এখানকার যে আসল মজাটা সেটা পাবেন। কারণ এখানে ঘুরে শেষ করার মতোই না জায়গা না, ভালো একটা জায়গা। যদি সৎ নিয়তে আসেন ঘুরে শান্তি পাবেন। দেখেন গাছে ফল ধরছে কত। আর ওই সাইডে আরেকটা জায়গা আছে, সেটা হলো কি আপনাদেরকে যদি দেখাইতে যাই, গাছ অনেকগুলো গাছ আছে, যে এক একটা দেশের এক একটা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি আইসা গাছগুলো উপর দিছে, উপহার দিয়ে গেছে কি bangladesh সরকারকে। তো সেগুলো গাছ ওখানে রোপণ করা হয়েছে। আপনারা যদি আসেন গাছের নাম এবং কে দিছে কোন সালে সব কিছু বিস্তারিত লেখা আছে গাছগুলো। দেখেন এগুলো দেখতে কত সুন্দর। তো আমি গাছগুলোর ওখানে যাই, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আপনারা দেখেন, যেটা কথা বললাম যে এখানে অনেক গাছ আছে এবং এক এক দেশের এক এক রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যারা আছে নামি দামি লোক, তারা গাছগুলো উপহার দিছে। কে কোন গাছ দিছে বিস্তারিত প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় আছে। যেমন ধরেন এই গাছটা কে দিছে, এই যে গাছটির নাম কি, পবন ঝাউ, যিনি দিছেন ফ্রান্সের মহামান্য রাষ্ট্রপতি ছিলেন, ওনার নামও আছে। কত সালে এটা রোপণ করা হয়েছে, 1990 সালে, অনেক দিন আগে। তো দেখেন গাছের সাইজ, আসলে আমারও জন্মের আগে, তো গাছের সাইজটা তো অনেক ছোট। যাই হোক, অনেক এমন গাছ আছে, অসংখ্য গাছ আছে। দেখেন এদিকে আরো জাম গাছ আছে, জামও ধরে। এই যে এটা নাগেশ্বর চাপা, অনেক ধরনের গাছ আছে যেগুলো আপনারা দেখেন না, নাম শোনেন নাই, এখানে আসলে দেখতে পারবেন। এখানে এটা একটা অদ্ভুত একটা গাছ, এই গাছ জায়গাটা। এই যে এটা হর্তকি গাছ। এই যে দেখেন একজন ক্যামেরাম্যানের খপ্পরে পড়ে গেছে, আর ছবি ছাড়ার নাম নাই। কথা হয়েছিল 4-5টা ছবি উঠাবো, এখন 20-22টার মতো ছবি হয়ে গেছে। আর আসলে এই জন্য আমি নিষেধ করছিলাম যে ক্যামেরা না নেওয়ার জন্য। ক্যামেরা নিলে এরকম হয়, 4-5টা কথা বলে নেবেন, ক্লিক করবে এনে সেনে করতে করতে 20-22টা, আর প্রতি ক্লিকে 10 টাকা। তাহলে তো বোঝেনি ব্যবসা কোন দিকে চলে। তো দেখি ঘোরাঘুরি করি, আর কিছু দেখাতে পারি কিনা আপনাদেরকে। আপনারা চেষ্টা করবেন এদিকটা আসার জন্য, আসলে তাহলে আপনারা ঘুরে এখানকার মজাটা নিতে পারবেন। তো এটা একটা দেখেন, রোদ উঠছে, এই জায়গাটা ছায়া, এই যে নিচে যদি আসেন তো ছায়া লাগবে। আমার হিসেবে জায়গাটা দিছে ভালোই, কিন্তু একটু যদি চেয়ার, কয়েকটা চেয়ার অথবা বেরেন্সি দিত তাহলে আরো জায়গাটা সুন্দর হতো। কিন্তু এভাবে দিছে মানুষকে দাঁড়ায় থাকবে, একটু বসার জন্য একটু চেয়ার বেরেন্সি দিলে ভালো হতো।
এখানে একটা স্পিড বোর্ডও আছে, এগুলা চলার জন্য না, এগুলো হলো মাছের যে খাবার দেওয়ার জন্য, এগুলো আর কি, মানুষের জন্য না, শুধু এখানে মাছ চাষ করে মাছের খাবার দেওয়ার জন্য আর কি ওটা। এখানে যে আসেন নিচে শাপলা ফুল থাকে, শাপলা ফুল অনেক সময় তো এই সিজনে শাপলা ফুল একটু কম আছে, ফোটে নাই বেশি। তো যখন সিজন হয় তখন শাপলা ফুল ফোটে। আর ও যে গাছ গাছালি আছে ওই সাইডের পিছনে হেলিকপ্টার নামে, আপনারা যদি আসেন দেখতে পারবেন হেলিকপ্টার নামার ওই অপশনটা জায়গা আছে। আর এখানে দেখেন বেজোড়া কবুতর তখন থেকে মানে একসাথে আটার মতো একসাথে লেগে আছে, মানে এদের মতলব ভালো নয় যায় হাতাহাতি করতেছে। যাই হোক, ঢাকা শহর মানুষজন এক একটা এক এক রকম হয়। আমাদের এলাকা হলে পিটি ভাঁজ করে দিতাম ওখানে, ঢাকা শহরে কিছু করা যাবে না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে তো দেখেন এখানে আরেকটা জিনিস দেখাই, এটা একটা মানে হুন্ডার মতো, মানে ইলেকট্রিক সাইকেল, ভালো একটা জিনিস। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কিছু বলার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন, আর শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।